কেষ্ট মুড়ির টিনে করে একশো টাকা তুলে পঁচাত্তর টাকা কালীঘাটে পাঠাতো। হ্যাঁ, খুব দয়ালু, মাল প্রচুর টাকা তুলতো আর মমতা ব্যানার্জিকে পাঠাতো। মমতা ব্যানার্জি একুশ হাজার মদের দোকান আর ডিয়ার লটারি আর সঞ্জীব গোয়েঙ্কাকে মনোপলি ইলেকট্রিকের ব্যবসা করতে দেওয়া ছাড়া আর কোনো কাজ করেনি। ওদের ভাইপো এর আগে সরাসরি জাজেদের অ্যাটাক করেছে। আমাদের তো সব জাজমেন্ট পছন্দ হয় না, কিন্তু আমরা জুডিশিয়ারিকে রেসপেক্ট করি। আপনি নিজে দেখেছেন রাহুল গান্ধীর মেম্বারশিপ লোয়ার কোর্ট এবং গুজরাট হাইকোর্ট করার পরেও সুপ্রিম কোর্ট তাকে রিইনস্টেট করেছে। বিজেপির কোনো নেতা উপর থেকে নিচ পর্যন্ত একজনও সুপ্রিম কোর্টের বিরুদ্ধে মন্তব্য করেনি। এই ঔদ্ধত্য, এই অহংকারটা মমতা ব্যানার্জি এবং তার ফ্যামিলির ভাঙা দরকার আছে। আমরা তো খুব আশ্চর্য হয়ে যাচ্ছি যে কেন হায়ার জুডিশিয়ারি এটাকে অ্যালাউ।
প্রার্থী দেবাংশু সে চোর চোর স্লোগানের সম্মুখীন হয়েছে।
আমি আমি দেখুন, আমি এগুলো সমর্থন করি না, কিন্তু সাধারণ মানুষের এটা স্বতঃস্ফূর্তভাবে বহিঃপ্রকাশ। ভারতীয় জনতা পার্টি এটাকে অর্গানাইজ করেনি। ওখানে একজন রেপ কেসের আসামি আছে আমিরুল বলে, দু হাজার একুশ সালে রেপের করে ছ মাস জেলে ছিল। সে প্রথমে উস্কানি দিয়েছে। আর সব জায়গায় তো আপনি আপনি ঢিল ছুটতে থাকবেন আর আমি রসগোল্লা ছুড়বো, এটা তো সব জায়গায় হয় না। সবাই রসগোল্লা ছুড়বে না, অর্থাৎ টিট ফর ট্যাট হবেই। আর গত পরশুদিন হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টের পরে আপনাকেও মনে মনে বলতে হবে, আপনি সাংবাদিক প্রকাশ্যে বলতে পারবেন না যে তৃণমূল মানে চোর।
দাদা, যেরকম ভাবে কত রায় এসছে তাতে তো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষার ভবিষ্যৎই নষ্ট হয়ে গেছে। এর দায় কি মুখ্যমন্ত্রীর নয়?
শিক্ষা মমতা ব্যানার্জি তুলে দিয়েছে। মমতা ব্যানার্জি একুশ হাজার মদের দোকান আর ডিয়ার লটারি আর সঞ্জীব গোয়েঙ্কাকে মনোপলি ইলেকট্রিকের ব্যবসা করতে দেওয়া ছাড়া আর কোনো কাজ করেনি।
আরো একটা বিষয়, দেশের বিভিন্ন এজেন্সিকে যেভাবে আক্রমণ করছেন, তার দলের এমপিরা যখন পার্লামেন্টে যাবে তারা কি আদৌ পার্লামেন্টে যাওয়ার যোগ্য? তার কারণ
যাবেই না কেউ পার্লামেন্টে, সবাইকে লোক হারাবে।
প্রচারে প্রচারে গিয়ে শতাব্দী রায় মেরে দাঁড়ালেন।
দাদা, আমতা চন্দ্রপুরের আমতা চন্দ্রপুরের সত্তরটি পরিবার বাড়ি বাড়িতে ঢুকতে পারছে না। তার হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল, হাইকোর্ট রায় দিয়েছে, কিন্তু।
আমাদের জেলা ইউনিট দেখছে, আমাদের ল সেল দেখছে, আমরা অতি সত্বর ঢোকাবো এবং এবারে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে অন্যরকম ভোট দেখতে পাবে তৃণমূলের গুন্ডারা। খুব সাবধান থাকুন।
দাদা, প্রচারে গিয়ে।
এদের গুন্ডামি ছাড়া, মিথ্যা মামলা করা ছাড়া অন্য কিছু নেই। পেড়ো থানাতে কি হয়েছে আপনি জানেন? আমাদের লোকের মেরে পা ভেঙেছে, আবার আমাদের লোকের নামে কেস করেছে।
দাদা, মুখ্যমন্ত্রী বলেছে কেষ্ট ভালো ছেলে, মুখ্যমন্ত্রী বলেছে কেষ্ট খুব ভালো ছেলে।
আজকে আজকে দেখা গেল যে
চোরেদের রানী চোরদেরকে সমর্থন করবে না, অন্য কি করবে? কেষ্ট মুড়ির টিনে করে একশো টাকা তুলে পঁচাত্তর টাকা কালীঘাটে পাঠাতো, ওদের মাল দিত কেষ্ট।
সেই জন্য কেষ্ট ভালো ছেলে তো হবেই।
আজকে কালীঘাট।
এমন ভালো ছেলে, ওর সিকিউরিটির কাছ থেকে দুশো কোটি টাকা সম্পদ উদ্ধার করেছে ইডি।
বলছে খুব দয়ালু, বলছে খুব দয়ালু, দয়ালু খুব।
জনগণ দেখছে এরা। হ্যাঁ, খুব দয়ালু, মাল প্রচুর টাকা তুলতো আর মমতা ব্যানার্জিকে পাঠাতো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।